100 টাকা পিস এখন বর্তমান বিক্রি হচ্ছে। বর্তমান অফার প্রাইস রাখতেছি 50 টাকা পিস, অনলি 50 টাকা পিস। সম্মানিত ভিউয়ার্স, sobuj store এ আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল খামারি ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই বাটারফ্লাই স্প্রিংকলার চায়না ঝর্ণাগুলো আমাদের কাছে স্টক রয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো যে বাটারফ্লাই স্প্রিংকলারটি আছে সে ঝর্ণাটির সর্বোচ্চ ভালো মানেরটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সর্বনিম্ন দামে। আমাদের কাছে এই বাটারফ্লাই স্প্রিংকলার ঝর্ণাগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে। সেই কোয়ালিটি আমাদের এই বিভিন্ন কোয়ালিটি আমাদের মিস্ত্রি সাহেব এই ঝর্ণাগুলো ফিটিংস করে, তার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবে যে কোনটার কোয়ালিটি কীরকম। সে তার অভিজ্ঞতা, লাগানোর অভিজ্ঞতা থেকে তার বিস্তারিত সে জানাবে। আমাদের কাছে এই বাটারফ্লাই স্প্রিংকলারগুলো দেখতে পাচ্ছেন, এই দুইটাই হচ্ছে অরিজিনাল চায়নার ইনপুট করা প্রোডাক্ট। এই দুইটাই মুরগির খামারের টিনের চালে আমাদের মিস্ত্রি সাহেব ফিটিং করেছে। তার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু কথা বলবে। আপনার কি এই দুইটা প্রোডাক্টের মধ্যে, দুইটাই কিন্তু অরিজিনাল চায়না ইনপুট করা, এই দুইটা প্রোডাক্টের মধ্যে আপনার কেমন মনে হয়েছে, কোনটা কিরকম কি বা কোনো ডিফারেন্স আছে কিনা কোনোটার, মালের কোয়ালিটি, মালের ফিটনেস, মালের স্পিড বা অন্যান্য কিছু কোনো ডিফারেন্স পেয়েছেন কিনা আপনি ফিটিংসের অভিজ্ঞতা থেকে আপনি বলবেন।
হ্যাঁ, অবশ্যই ডিফারেন্স আছে এই দুইটা প্রোডাক্টের মধ্যে। এই দুইটা অরিজিনাল সরাসরি চায়নার প্রোডাক্ট হলেও এটার একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, চেকন মোটা আছে। এটা আপনার এই যে এটাও চায়না, কিন্তু এটা চায়না হলেও এটা একটু ফিটনেসটা পাতলা, পাতলা বলতে এই আপনারা হাত দিলেই বুঝতে পারবেন বেঁকে যায়।
এটা ফিটনেসটা দেখুন, হ্যাঁ আচ্ছা, ফিটনেসটা মোটা,
আর এটা হচ্ছে ফিটনেসটা মোটা, এবং কি এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দুইটা দুই কোয়ালিটি দেখতেই পাচ্ছেন সেম
এটা মালের কোয়ালিটি ভালো। এবং আমাদের কাছে আচ্ছা পানির স্পিডের ক্ষেত্রে আপনি কি বলবেন? পানির স্পিড যেমন এই পাতলাটা, এটা পাতলাটা আপনি কিরকম প্রেশার লাগে, বা আপনার আর মোটাটা যেটা ওটা কিরকম প্রেশার লাগে, বা ফিনিশিং এর ক্ষেত্রে স্পিডের ক্ষেত্রে সকল দিক বিবেচনা করে আপনি বলবেন যে কোনটা কিরকম।
প্রোডাক্টটা নিয়ে আমি কিছু বলতে চাই। এই প্রোডাক্টটা হচ্ছে আমি কয়েকটা ফার্মে লাগাইছি, খামারি ভাইদের কাছ থেকে অনেক আমি রিপোর্ট শুনছি যে মানে ভালো, কিন্তু পানির আর কি স্পিডটা বেশি লাগে আর কি কম।
পানির স্পিডটা বেশি, আর এটা অল্প প্রেশারেই
আর এটা হচ্ছে অল্প প্রেসারে আপনার ইটা পাবেন ভালো, স্পিডটা ভালো পাবেন।
মানে স্পিডটা বেশি পাবেন।
এটা আমি এটার কোনো ফল্টই পাই নাই, আমি আজ পর্যন্ত কোনো ফল্ট পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে পরীক্ষামূলকভাবে আপনি কি বুঝিয়ে দিতে পারবেন যে এটা কিরকম কি,
পরীক্ষা করে দেখাইতেছি। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির যেটা, বেস্ট কোয়ালিটি যেটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে
এটা ফু দিলে কি পরিমাণ স্পিড, আর এটা
হালকা ফু দিলেই স্পিড দেখতে পাচ্ছেন। আর এটা দেখেন, এটাও চায়নার, এটা হলো চায়নার 2 নাম্বার কার্ড।
দেখেন এটা তাড়াতাড়ি থাইমা যাইতেছে। এটা হলো বাংলাদেশি, এটাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশি তৈরি হয়েছে,
এটা
মানে এটার স্পিড, এটা কাজ করবে, এটার স্পিড অত্যন্ত বেশি লাগবে। এই বাংলাদেশি বাটারফ্লাই স্প্রিংকলারগুলো যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে পানির প্রেশারটা সর্বোচ্চ বেশি লাগবে। পানির প্রেশার যদি হয় হাই তাহলেই বাংলাদেশিটা এটা ঘুরবে, না হলে শুধুমাত্র এক সাইড দিয়ে এভাবে এটা ঘুরবে না। পানির প্রেশার কম থাকলে কিন্তু ঘুরবে না। এই হচ্ছে পার্থক্য।
আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, যতটুকু বুঝছি, অনেক যাবত অনেক দিন ধরে কাজ করি, অনেক ফার্মে কাজ করছি, আমি এই প্রোডাক্টটার কোনো ফল্ট রিভিউ পাই নাই। মানে বলে নাই যে পানির স্পিড ঘুরতেছে না কম হইতেছে। আমি এক মোটর দিয়ে এটা চালায় দেখছি, বিভিন্নভাবে চেক করে দেখছি, আমি আজ পর্যন্ত কোনো ফল পাই নাই। আশা করি আপনারা এই প্রোডাক্টটাই নেবেন। আর একবার আমি আপনাদের দেখাইতেছি, এটার স্পিডটা শুধু দেখেন, দেখেন এই যে
এটা স্পিড অত্যন্ত বেশি। এটা জাস্ট ফু দিয়ে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে সে ফু দিয়ে এই জিনিসটা বুঝিয়ে দিল।
অন্তত বেশি
এটা যখন পানির প্রেশার থাকবে তখন এটা আরো স্পিডে ঘুরবে, এটা স্বাভাবিক।
আরো স্পিডে ঘুরবে।
এবং আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর আমি বর্তমান দামগুলো সবগুলোরই বলে দিব। আমাদের কাছে চায়না, বাংলাদেশি সকল মাল রয়েছে। এই বাংলাদেশিটার আমরা বর্তমান অফার প্রাইস রাখতেছি 50 টাকা পিস, অনলি 50 টাকা পিস। এবং চায়না কোয়ালিটির যে দুই ধরনের আমাদের কাছে বাটারফ্লাই স্প্রিংকলারগুলো রয়েছে, এই চায়না কোয়ালিটির বাটারফ্লাই স্প্রিংকলারগুলো আমরা বর্তমান দাম রাখতেছি, যেমন আমাদের কাছে যেমন এই যে পাতলা কোয়ালিটি যেটা রয়েছে, এই পাতলা কোয়ালিটিটা আমরা বর্তমান দাম রাখতেছি 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস। এই চায়না কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু 100 টাকা পিস এখন বর্তমান বিক্রি হচ্ছে। আমরা ওভার প্রাইসে দিচ্ছি 60 টাকা পিস এই পাতলা কোয়ালিটি। এবং আমাদের কাছে যে মোটা মোটা কোয়ালিটির যে প্রোডাক্টটি রয়েছে, মিস্ত্রি সাহেব যেটা আপনাদেরকে সাজেস্ট করলো নেওয়ার জন্য, এই বাটারফ্লাই স্প্রিংকলারটি আমরা বর্তমান দাম রাখতেছি 70 টাকা পিস। যারা শুধুমাত্র আমাদের এই ভিডিও দেখে আমাদেরকে কল করবেন তাদেরকে শুধুমাত্র এই রেটে দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে আপনারা চাইলে এই তিন কোয়ালিটির প্রোডাক্ট আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো মনে হয় সেটাই আপনারা অর্ডার করতে পারেন। এই তিনটার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এই মালগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদেরকে শুধুমাত্র 150 টাকা কুরিয়ার খরচটা দিয়ে দিলে আমরা এ সকল প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জেলায় কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পাঠিয়ে থাকি। এবং যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা চলে আসতে পারেন টাঙ্গাইল সদর চিত্রনায়ক মান্নার বাসার পশ্চিমে চার রাস্তার মোড়, কলেজপাড়া, টাঙ্গাইল। আমাদের দোকানের নাম sobuj store. আপনারা এখানে এসে গেলে আমাদের কাছে এই বাটারফ্লাই স্প্রিংকলারগুলো এসে নিয়ে যেতে পারেন, দেখে বুঝে নিয়ে যেতে পারেন। এবং যারা আসতে চান না, তারা আমার ঘরে বসে যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, এখানে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।